আরে ওনার একটু হেল্প করো না।
এটা আপনি লাগান।
এই যে আপনি এদিকে আসেন, এদিকে আসেন। ছেলেরা বিয়ের পর মেয়েদেরকে দাসী মনে করে, মনে করে যে বিয়ে করে একটা দাসী নিয়ে আসছে বাসার মধ্যে, সমস্ত জিনিস এখানে আওলা ঝালো করে রাখছে, মনে হয় আমি করব, সমস্ত কাজ আমার, সব দায়িত্ব আমার। এই যে আসছে আমার সাহেব, না না একটু কাজ করো না, আমাকে একটু সাহায্য করলে তো পারো তাই না? থাক থাক, ধরতে হবে না এখন তোমার, তোমার এখন ধরতে হবে না, তুমি যাও তোমার কাজে যাও, যাও যেখান থেকে আসো। আবার এই যে বলার সাথে সাথে চলে যাচ্ছ, বলছি আর চলে যাচ্ছ, তুমি একটু গুছালে তো পারো আমার সাথে তাই না? থাক থাক থাক, বলার পরে ধরতে হবে না, বলার পরে ধরা দরকার নেই, যেখান থেকে আসছো ওখানে চলে যাও, দু চোখ যেদিকে যায় ওখানে চলে যাও, যাও যাও যাও, তাকে আসছো কেন? যাও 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 যাও, দু চোখ যেদিকে যায়। এই তো বলছি আর চলে গেলা, মানে বলছে রাগ করে বলছে, এটা তো তোমার কিছু যায় আসে না। এই কাপড়গুলো আমার হাতে তুলে দিলে তো হয় আমার একটু। এই থাক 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 থাক, আর তুলতে হবে না তোমার, একটু গুছিয়ে পরে বলবা যে সব তুমি করে ফেলছো, এইটা আমার দরকার নেই, চলে যাও, দু চোখ যেদিক যায় চলে যাও, সংসারই করবো না আমি। যাও ব্যাগটা তো ওখান থেকে নিয়ে আসো। আর থাক থাক, এখন কেন ব্যাগ ধরতেছো? টাকা আসছে কিনা দেখার জন্য? যাও, আসবাই না বাসায় তুমি আর, যাও। এই যে চলে যাচ্ছে, আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এগুলো কি আমি রাখবো? আমার কি আর কোনো কাজ নেই? দাসী নাকি আমি বাসার? সরো, নিয়ে আসো এগুলো।
Several days later.
হ্যাঁ বলো।
কোথায় তুমি?
বাসায়।
বাসায়? এই তোমার তো এই সময় বাসায় থাকার কথা না। আমি তোমাকে একদম বিশ্বাস করি না। তুমি একটা কাজ করো, তুমি কিচেন রুমে যাও।
আমি কিচেনেই আছি, বলো।
ও কিচেনে আছো? তাহলে তুমি একটা কাজ করো, কিচেন রুমে ওই যে খুন্তি আছে আমার একটা, খুন্তিটা মাথায় তুলে একটা ছবি তুলে এখনই পাঠাও আমাকে, এক্ষুনি।
কি আশ্চর্য, খুন্তি মাথায় নিয়ে আমি ছবি পাঠাবো কেন?
তুমি তুলবা, আমি বলছি তাই, তুলে পাঠাও আমাকে এখনই, নাহলে কিন্তু আমি বিশ্বাস করি না তোমাকে।
পাঠাইছি, পাইছো?
এই ছবি তুমি আগে তুলে রাখছিলে না?
কি আশ্চর্য, খুন্তি মাথায় নিয়ে কে ছবি তুলে রাখে মোবাইলে?
দেখো তোমাকে না আমার একদম বিশ্বাস নেই। তুমি একটা কাজ